মডার্ন ডে সেফটি ফর ওমেন বিষয়ক একদিনের আলোচনা চক্র অনুষ্ঠিত হয় ধর্মনগরে। ধর্মনগরের গোল্ডেন ভ্যালি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মডার্ন ডে সেফটি ফর ওমেন নিয়ে একদিনের আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। এই আলোচনা চক্রে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট বর্ষা বরাদ্বাজ, মেন্টর হিসেবে ছিলেন দিব্যজ্যোতি দাস এবং ধর্মনগর উমেন পুলিশ স্টেশনের ওসি শিপ্রা দাস। বর্তমানে যেভাবে মেয়েদের নানাভাবে নির্যাতন করা হচ্ছে, তা থেকে কেমন করে মেয়েরা রক্ষা পাবে তা নিয়ে দীর্ঘ আলোচনা করা হয়। ডিজিটাল মাধ্যমে নানা ধরনের কুৎসিত আচরণ থেকে ছাত্রছাত্রীদের রক্ষা করতে এবং ছাত্রীদের সজাগ করতে এই আলোচনায় মূল্যবান পরামর্শ দেওয়া হয়। দু হাজার বারো সালের পর দেশে পোস্কো আইন পরিবর্তিত হয়েছে। তার আগে সিআরপিসি বা আইপিসি দিয়ে তাদের বিচার করার ব্যবস্থা ছিল। এখন এই আইন প্রয়োগের মাধ্যমে মোট বিয়াল্লিশটি ধারা প্রয়োগে এদের বিচার ব্যবস্থা সঠিক করা হয়। আধুনিক যুগে মোবাইলে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে প্রভৃতিতে মেয়েরা বিভিন্নভাবে নির্যাতিত হয়। তাছাড়া এক ধরনের ঔষধ রয়েছে যা খাদ্যের সঙ্গে মিশিয়ে দিলে মেয়েদের বিষক্রিয়ার মাধ্যমে তা বেহুশ হয়ে যায়। কখন মেয়েদের নানা রকম ছবি তুলে ব্ল্যাকমেলিং করা হয়, তা থেকে বাঁচতে মেয়েরা কি কি পদক্ষেপ গ্রহণ করবে তা নিয়ে আলোচনা বা প্রশিক্ষণ দেওয়া হয়।
এবং খুব ছোট্ট করে বলবো, মেইন যে টপিকটা ওটার উপরেই বলবো। তো আজকে এখানে উপস্থিত এই স্কুলে, গোল্ডেন ভ্যালি এইচএস স্কুলের ভারপ্রাপ্ত টিচার এবং স্টুডেন্ট যারা আছেন, ক্লাস সম্ভবত খুব সম্ভব নাইন টু ইলেভেনের স্টুডেন্ট এখানে প্রেজেন্ট আছেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আমি ধর্মনগর মহিলা থানা থেকে এসেছি। তো এরকম একটা প্রোগ্রামে নিজেকে মানে অ্যাটেন্ড করতে পেরে খুবই মানে খুবই গর্বিত আমি। এবং খুব একটা ইম্পর্টেন্ট টপিক যেটা নাকি ওমেন সেফটি রাখা হয়েছে। তো ক্রাইম তো আমি ওমেন পিএসে কাজ করছি, সেই অভিজ্ঞতা থেকে বলবো, আমরা যে বলবো যে ক্রাইম এগেনস্ট ওমেন যে নিঃশেষ হয়ে গেছে তা না, হচ্ছে, ক্রাইম হচ্ছে, ক্রাইম এখনো নিঃশেষ হয়নি। অনেকগুলো কারণ আছে, যদিও সবটা এখনো আমরা মানে পেরে উঠতে পারিনি, তারপরেও মানে সামগ্রিক চেষ্টা প্রচেষ্টা আছে, মানে সরকারিভাবে, সামাজিকভাবে, এবং আমরা যারা মহিলারা আছি, আপনাদের আমাদের ব্যক্তিগত নিজস্ব কিছু উদ্যোগ আছে, যার কারণে আমরা অনেকটা পেরে উঠতে পারছি, কিন্তু পুরোপুরি নিঃশেষ হয়নি। ওমেন সেফটি মূলত আমি বলবো যে তিনটা জিনিস, তিনটা জিনিসের উপরে আমাদের মেয়েদের অনেক বেশি কনফিডেন্ট থাকতে হবে। এটা নাকি বোল্ড, বোল্ড, খুব বেশি বোল্ড হতে হবে, এবং অ্যাটেন্টিভ হতে হবে, এবং স্মার্টনেস থাকতে হবে, এবং যেটা আমাদের সিক্স সেন্স, এটা আমাদের প্রচন্ড পরিমাণে কাজ করতে হবে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.